হতে পারে আপনি নিজে ক্যামেরার সামনে কথা বলবেন না, আপনি চাচ্ছেন অন্য কোনো অর্গানাইজেশনের জন্য ভিডিও শুট করে দিবেন, বা আপনি প্রফেশনাল Video Making করতে চাচ্ছেন যেখানে আপনি ক্যামেরার পিছনেই থাকবেন, তাহলে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট একটা লাইন। সো আপনি প্রথমে বোঝা লাগবে যে আপনার Video Making এর পারপাসটা কি বা আপনি এক্স্যাক্টলি কিসের জন্য ভিডিও শুট করতে চাচ্ছেন।
অ্যাবসলিউটলি, কারণ আমরা আপনাকে একশোটা গিয়ারের কথা বলতে পারি যে হ্যাঁ এখানে ক্যামেরা, হ্যাঁ ওখানে সাউন্ড, ওইখানে ড্রোন, এখানে গিম্বল, বাট আপনি যদি সেট আপটা ফার্স্টে ক্লিয়ার করে ফেলেন আপনার অনেক কিছু কিনতে হতে নাও লাগে। ফর এক্সাম্পল মনে করেন আপনি বাইরে ভ্লগ করতে চান, তাহলে হয়তো আপনার ঘরের ভিতর লাইটিংটা দরকার নাই। হয়তো আপনি ঘরের ভিতর ভিডিও করতে চান, তাহলে আপনি গিম্বল কিংবা ড্রোন কিনে লাভ নাই। কিংবা আপনি হয়তো বা টিচার যে স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানাতে চান, তাহলে আপনি ক্যামেরা কিনে লাগবে না। সো আপনাকে ফার্স্টে যদি ডিসাইড করতে পারেন যে কোন ধরনের সেট আপে আপনি ভিডিও করতে চান, তাহলে আপনার গিয়ার্সে অনেক ক্লিয়ার একটা আইডিয়া থাকবে যে আপনাকে কি কিনতে হবে।
যেমন অনেকে যেটা করে ফার্স্টেই সার্চ করে একটা ক্যামেরা, মানে video shooting set up, right, ইন্টারনেটে যে শুরু করলো, অথবা হয়তো বা কোনো একটা মুভির বিহাইন্ড the scene দেখছে, তখন দেখলো অনেক বড় ক্যামেরা, তারপর অনেক ড্রোন ইউজ করা হচ্ছে, বিভিন্ন ধরনের গিয়ার আছে, তখন মনে করে আচ্ছা না আমার সবগুলো দরকার হবে Video Making শুরু করার জন্য। কিন্তু না, হয়তো আপনার সেট আপের জন্য খুবই সিম্পল একটা ক্যামেরা এবং একটা মাইক দিয়ে, বা ইভেন ক্যামেরা না, জাস্ট ফোন দিয়ে হয়তো করে ফেলা যাবে।
অ্যাবসলিউটলি। এখন আপনি যদি ভিডিও করা শুরু করেন তাহলে বেসিক্যালি চারটা জিনিস লাগে মোটামুটি এভারেজ। এক ক্যামেরা, দুই সাউন্ড কিংবা অডিও গিয়ার যেটাকে আমরা মাইক বলি, তিন লাইটিং গিয়ার, এবং চার বিভিন্ন অ্যাক্সেসরিজ যেটা ভিডিও বানাতে হেল্প করে। সো সবার ফার্স্ট হচ্ছে ক্যামেরা। Not necessarily আপনার ডিএসএলআর ক্যামেরাই লাগবে, আপনার যদি ফোনের ক্যামেরা থাকে ওটা দিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। কারণ প্রথম দিকে আপনি বিভিন্ন থিওরিজ অ্যাপ্লাই করা শুরু করবেন। আপনি যদি প্রথম দিকে বেশ দামি ক্যামেরা কেনেন, high resolution four K eight K, এবং আপনি যদি বেসিকগুলো ক্লিয়ার না থাকে তাহলে আপনার ভুলগুলো ফোর কে এইট কে এইচডিতে ধরা পড়বে। সো আমাদের সাজেশন থাকবে not necessarily আপনাকে ডিএসএলআর দিয়ে শুরু করতে হবে। আপনি যদি ফোনের ক্যামেরা থাকে তাহলে ওটা দিয়ে কম্পোজিশন, স্ট্রাকচার, লাইটিং এগুলো শেখা স্টার্ট করেন।
আপনার সেকেন্ড যেটা লাগবে সেটা হলো সাউন্ড বা অডিও গিয়ার্স। এখন অনেকেই বলে যে হয় আমি ক্যামেরা কিনলাম, আমার ক্যামেরার সাথেই তো একটা মাইক আছে, তো আমার কেন আলাদা করে মাইক কেনা লাগবে?
মাইক
আমাদের পার্সোনালি যেমন হয়, এবং পার্সোনালি না আসলে ইন্ডাস্ট্রিতে যেটা একদম পুরোপুরি প্রুফ করা সত্য সেটা হলো যে audio is more important than video.
Video
মানুষজন কিন্তু একটা লো রেজলিউশনের ভিডিও দেখে কোনোভাবে কমপ্লেন করে না, কিন্তু যদি সাউন্ডটা খুব বাজে হয়, যদি সাউন্ডটা শোনা না যায়, তখনই কিন্তু মনে হয় এটা অনেক চিপ একটা ভিডিও। এখন আমার ভিডিওটা একটা প্রফেশনাল ক্যামেরাতে শ্যুট করি, কিন্তু যদি এখন আমি আমার এই মাইকের অডিওটা বন্ধ করি, আমি যদি এখন আমার ক্যামেরার অডিওটা শুনি, তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কতটুকু খারাপ হচ্ছে। সো আপনি যখন ক্যামেরা কিনবেন বা ক্যামেরা কেনার আগেও আপনি একটা মাইক বা অডিও গিয়ার্সে ইনভেস্ট করবেন।
ডেফিনেটলি এমন অনেক মানুষ দেখবেন যারা কিন্তু ভিডিওটাকে টু ফর্টি কিংবা ওয়ান ফর্টি ফোর পিতে দেখে, রেজলিউশন কমায় যেন মেগাবাইট কম খরচ হয়, বাট সাউন্ড যদি খারাপ হয় ওটা কিন্তু মাফ নাই।
যেমন আমরা কিন্তু টেন মিনিট স্কুলে অনেক ভিডিও আমাদের মোবাইলে শ্যুট করি, কিন্তু সবসময় কিন্তু আমাদের একটা ক্লিপ অন মাইক থাকেই।
যেন ওই একোটা না হয়, গুমগুম না করে। এখন থার্ড পয়েন্ট হচ্ছে লাইটিং। লাইটিং এর বিষয় আপনি যদি ঘরের ভিতরে করেন একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে যে আমরা চোখে কিন্তু লো লাইটে খুব সুন্দর মতো দেখতে পারি, সূর্যের আলো মনে করেন সন্ধ্যাবেলা কম আলো, ওটার মধ্যে আমরা জিনিসপত্র সুস্পষ্টভাবে দেখতে পারি, কিন্তু ক্যামেরা কিন্তু সব দেখতে পারে না। তাই আপনি যদি ইনডোরে ভিডিও করেন আপনার লাইট থাকা মাস্ট।
এবং ফোর্থ যেটা লাগবে সেটা হলো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। এটা হতে পারে যে আপনার ট্রাইপড, যখন এখন যেমন শ্যুট করা হচ্ছে আমার ক্যামেরা কিন্তু একটা ট্রাইপডে রাখা আছে, বা হয়তো আপনি মুভমেন্টের ভিডিও করতে চান, আপনি হাতে করলে দেখবেন জিনিসটা স্মুথ হচ্ছে না, তখন হয়তো আপনি একটা গিম্বল লাগবে, যেমন এরকম একটা গিম্বল আছে। তারপরে আপনার বিভিন্ন ধরনের ড্রোন লাগতে পারে, আপনার হয়তো বা ক্যামেরার সাথে মাইক লাগানোর জন্য আলাদা ক্লিপস লাগতে পারে। সো বিভিন্ন ধরনের ছোটোখাটো অ্যাক্সেসরিজ আপনার সেই সাথে লাগবে।
অ্যাবসলিউটলি। সো এখন আপনি জানেন যে আপনি ঠিক কোন ধরনের ভিডিও বানাতে চান, কেন বানাতে চাচ্ছেন, কি কি লাগবে। ফাইনালি এই ধরনের স্কিল Video Making কিংবা যেগুলো স্কিল হাতে কলমে শিখতে হয়, ওগুলো যদি আসলে আপনি শিখতে চান, best way, absolute best way হচ্ছে নিজের লাইফে কোনো কিছুর সাথে ওটা অ্যাপ্লাই করা। অর্থাৎ আপনার নিজের যদি কোনো বিজনেস থাকে, আপনার নিজের যদি কোনো প্রোডাক্ট থাকে যেটা আপনি বিক্রি করছেন, ওটার জন্য আপনি কন্টেন্ট বানান। আপনি যা কিছু এখন দেখছেন অ্যাপ্লাই করেন, at least twenty four to forty eight আওয়ার্সের মধ্যে অ্যাপ্লাই করেন। আপনার যদি মনে হয় যে না আমি এটা দেখবো, তিরিশটা ভিডিও টানা দেখবো, তারপর আমি অ্যাপ্লাই করতে বসবো, that is not the way to learn. আপনি যা শিখছেন এখনই অ্যাপ্লাই করলে আপনি বেস্ট রেজাল্টস পাবেন।
এন্ড সেই সাথে যেটা করবেন, অবজার্ভ করবেন। আমাদের কিন্তু এখন চারিপাশে অনেক কন্টেন্ট দেখি, হয়তো ফেসবুকে বিভিন্ন অ্যাড দেখছি, টিভিতে অনেক ধরনের অ্যাড দেখছি। আপনি যখনই কোনো কন্টেন্ট দেখবেন, এমন হতে পারে একটা মুভি দেখছেন, তখন আপনি অবজার্ভ করবেন যে কোথায় ক্যামেরাটা রাখা আছে, লাইটিংটা কেন এরকম করা হয়েছে, বা সিনগুলো কতবার চেঞ্জ হচ্ছে। অ্যান্ড সেই সাথে আপনি হয়তো মিউজিকটা খেয়াল রাখবেন। আপনি যত কন্টেন্ট অবজার্ভ করবেন, আপনার আস্তে আস্তে কিন্তু ভিতরে জিনিসটা অর্গানিকলি চলে আসবে। আপনার ভিতরে একটা বিল্ট ইন একটা তখন মেকার্স মাইন্ডসেট চলে আসবে, বা আপনি তখন সবকিছু একটা ফিল্ম মেকারের চোখ থেকে দেখতে পারবেন। এবং সেই সাথে আপনি যখন নিজে কন্টেন্ট বানাবেন তখন মনে হবে আচ্ছা ঠিক আছে, আমি দেখেছিলাম মুভিতে হয়তো বা সিনটা এমন করে করেছে, হয়তো আমি সেটা রেপ্লিকেট করতে পারি। এবং আস্তে আস্তে তখন সেভাবে আপনার একটা স্ট্রং বেস তৈরি হয়ে যাবে এবং সেই সাথে আপনি Video Making এর জার্নিতে শুরু করতে পারবেন।
অ্যাবসলিউটলি। সো এই কোর্সে অনেকগুলো সেট আপ দেওয়া আছে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়া আছে। সো ওগুলো যা দেখবেন ফলো করলে হুবহু রেজাল্ট পাবেন। সো ফার্স্ট আপনি কাজটা শিখলেন, এরপর আপনি নিজেই বুঝবেন যে কোন কাজটা করলে আপনার নিজস্ব স্টাইল ওখানে ফুটে উঠবে। সো দেরি কিসের, let's get started.